সূত্রে যেটা জানতে পারছি যে আগামীকাল আইএনআর উইথড্রলটা খোলা হবে, তাই একটু সবাই অ্যালার্ট থাকবেন। ছোট ছোট অ্যামাউন্ট যাদের আছে, কতটা পরিমাণ ছোট, কি পরিমাণ ছোট বিশেষ উল্লেখ নেই, তবে ছোট ছোটগুলো আইএনআর এ পেমেন্ট নেওয়ার জন্য বলেছেন এবং সেটা প্রফিট শেয়ারিং এর, ওয়ার্কিং এর কিন্তু বলেন নাই। তাই লিডার্স কালকে অ্যালার্ট থাকবেন, যতটা সম্ভব প্রফিট শেয়ারিং ছোট ছোট অ্যামাউন্ট যাদের আছে তারা কিন্তু আইএনআর উইথড্রল করবেন। খবরটা কিন্তু আমার নয়, খবরটা এক এমডি স্যার নাকি এক রয়্যালটি অ্যাচিভারের সাথে কথা হয়েছে, তার ভয়েস রেকর্ডিং এর ভিত্তিতে কিন্তু বললাম। এক্ষেত্রে আগামীকালই জানতে পারবেন। কোনো রকমের কথা যদি মিল না হয় সেক্ষেত্রে আমাকে কোনোরূপ দোষারোপ করবেন না, কারণ আমি খবরটা পেলাম, আমি তাই জানালাম। এখন সত্য মিথ্যার ব্যাপারটা সম্পূর্ণ আগামীকালই বুঝতে পারবেন, তাই একটু সচেতন থাকবেন। কালকে যদি কোনোভাবে আইএনআর উইথড্রল খোলা থাকে অবশ্যই আইএনআর উইথড্রলটা করবেন। Thank you.
Hi guys, finally আপনারা হয়তো এই খুশির নিউজটি শুনে নিয়েছেন। কালকে আপনারা দেখতে পাবেন অ্যাকচুয়ালি SDFX global তাদের অ্যামাউন্টটির উইথড্রলটি আইএনআরে দেয় না এসডিএমইতে দেয় না ইউএসডিটি ফর্মে দেয়, কারণ কালকে আপনারা অলরেডি বুঝতে পারবেন, কারণ ওদের সফটওয়্যারটা অলরেডি আপডেট চলছে। আপনারা প্রত্যেকে দেখেছেন ওদের সফটওয়্যার এই মুহূর্তে ওপেন হচ্ছে না। তাহলে আপনারা কালকে অ্যাকচুয়ালি নিউজটা পাবেন এবং আশা করি এই কুড়ি তারিখের মধ্যেই সবাইকার পেমেন্টটা ক্লিয়ার হয়ে যাবে। অলরেডি SDFX গ্লোবালের এমডি প্রতিশ্রুতি দিচ্ছে, সেটা কতটা সত্যি কালকে থেকে শুরু করে কুড়ি তারিখ পর্যন্ত দেখা যাবে। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।